চলন্ত ট্রেনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন করে নজির সৃষ্টি ট্রেনের মহিলা যাত্রীদের। ট্রেনের মধ্যে একশো পঁয়ষট্টিতম রবীন্দ্র বন্দনার এই অনুষ্ঠানে এদিন কি ছিল না বলুন তো? ট্রেনের সামনে টানানো হয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি সহ ব্যানার। ফুলে ফুলে সেজে উঠেছে ট্রেনের মহিলা কামরা। আর বিশেষ আকর্ষণ ছিল রবীন্দ্রসঙ্গীতের তালে তালে অসাধারণ নৃত্য। আর এই দৃশ্য দেখার জন্য প্ল্যাটফর্মে এবং ট্রেনের মধ্যে ভিড় সাধারণ নিত্যযাত্রীদের। কেউ কেউ তো আবার এই অপরূপ সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করেও রাখলেন। এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন চলন্ত ট্রেনের মধ্যে অভিনব চিন্তাভাবনা নিয়ে কোথায় এবং কারা এত সুন্দরভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উৎসব পালন করলো। তাহলে শুনুন, ঘড়ির কাঁটায় তখন সাতটা বেজে ছাপ্পান্ন মিনিট। শিয়ালদা থেকে হাবড়া লোকাল এসে দাঁড়ালো হাবড়াতে। এই ট্রেনটি আবার আটটা পঞ্চান্নতে হাবড়া থেকে ছেড়ে যাবে শিয়ালদার উদ্দেশ্যে। ট্রেনটি হাবড়া দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াতেই অঞ্জনা ব্যানার্জি, সায়নী মুখার্জি দাশগুপ্তদের মতো স্কুল শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের পাশাপাশি নতুন প্রজন্মের বেশ কয়েকজন মিলে মহিলা কামরার একটি অংশ ফুল দিয়ে সাজিয়ে তুললেন। কামরার এক পাশে টানানো হলো রবীন্দ্রনাথের ছবি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি সহ একটি ব্যানার টাঙিয়ে দেওয়া হলো ট্রেনের সামনে। ফুল দিয়ে সাজানো হয়েছে ট্রেনের বাইরের অংশ। এরপরে হাবড়া দুই নম্বর প্ল্যাটফর্মে একটি চেয়ারের উপরে রবীন্দ্রনাথের ছবি রেখে ফুল দিয়ে সাজিয়ে প্ল্যাটফর্মের উপরেই রবীন্দ্রসঙ্গীত গানের সঙ্গে নাচতে শুরু করলেন বর্তমান প্রজন্মের বেশ কয়েকজন তরুণী। আর এই দৃশ্য দেখে প্ল্যাটফর্মে ভিড় করলেন নিত্যযাত্রীরা। কেউ কেউ তো আবার এই দৃশ্য ক্যামেরাবন্দিও করলেন। ঘড়ির কাঁটায় আটটা চল্লিশ মিনিট। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে ট্রেনে উঠে পড়লেন সকলে। ঘড়ির কাঁটায় আটটা পঞ্চান্ন বাজতেই হাবড়া থেকে ট্রেন ছাড়ল শিয়ালদার উদ্দেশ্যে। শুরু হলো নিত্যযাত্রীদের মধ্যে লাড্ডু বিতরণ। এভাবেও কবিগুরুকে স্মরণ করা যায় বললেন উদ্যোক্তা শিক্ষাকর্মী অঞ্জনা ব্যানার্জি এবং স্কুল শিক্ষিকা সায়নী মুখার্জি দাশগুপ্ত। কি বললেন তারা আরও তা শোনাবো আপনাদের।
আজকে এটা আমাদের দশ বছর পূর্ণ হচ্ছে। আর দশ বছর পূর্ণ হওয়াটা কোনো ব্যাপার না। আমরা রবি ঠাকুরকে স্মরণ করছি সবাই মিলিত হয়ে। আজকে এখানে হাবড়া লোকালের নারী পুরুষ বহু নিত্যযাত্রী একসাথে মিলেমিশে আজকে আমরা এই উদযাপন করছি রবি ঠাকুরকে স্মরণ।
রবীন্দ্রনাথ আমাদের জীবনে স্মরণে মননে জড়িয়ে রয়েছেন। প্রতিটি দিন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের দিন। আমরা এটা আমাদের এই বছর দশম বর্ষ। আমরা সেই প্রথম বর্ষ থেকে যে বার্তা বয়ে নিয়ে আসছি, আজকেও সেই বার্তা দেব। আমরা আগামী দিনেও ঠিক এইভাবেই রবীন্দ্র জয়ন্তী করে যেতে চাই। আজকে আমাদের উদ্বোধনী সঙ্গীত থেকে শুরু হলো গানটি, গান দিয়ে শুরু করলাম, নাচ হলো প্ল্যাটফর্মে। এবার গান গাইতে গাইতে আমরা শিয়ালদা চলে যাব।
কারণ প্রত্যেক বছর আমরা এইভাবে সবাই একত্রিত হই। আর ছুটির দিনগুলো আমরা সবাই যেহেতু একসাথে যেতে পারি না, সেই জন্য আলাদা একটা দিন করা হয় যেখানে সবাই একত্রিত হতে পারি। আর খুব অল্প সময়ে এই ব্যবস্থাটা করা হয়, তো সেই জন্য মনের একটা আলাদা আনন্দ নিয়ে আমরা সবাই একত্রিত হয়ে এটা করি।
খুব সুন্দর, খুব ভালো লাগলো। আমি তো প্রথমবার এটা চিজ পেলাম, কেন আমাদের তো একদিন এক চাকরি হয় না, তো জন্য যে থাকবে সেটাই পাবে। আমি পেলাম, খুব সুন্দর লাগলো, খুব ভালো। যে।
দু হাজার ষোলো সালে আমার হাত দিয়ে উদ্বোধন হয়েছিল। কিছু মহিলা কম্পার্টমেন্টের আমাদের দিদিরা, মায়েরা, তারা, আমি এই ট্রেনটায় ডিউটি করছিলাম সে সময় শিয়ালদায় পৌঁছে ওনারা আমার কাছে এই পরামর্শ চান যে আমরা প্রত্যেক বৎসরই গাড়িতে এই ভিতরের এটা করি, এটাকে একটুখানি বড় পরিসরে সবাইকে নিয়ে যদি করা যায়। তখন আমি ওনাকে কিভাবে রেলওয়ে থেকে এটা অনুমোদন নেওয়া যায় বা আমাদের যে পাবলিক রিলেশন অফিসার যারা সাংস্কৃতিক জিনিসগুলো দেখে, মানুষের মানে যাত্রী সাধারণের সমস্ত সুখ সুবিধা দেখে, তাদের সাথে যোগাযোগ করতে বলি। ওনারা সেইভাবে করে এগোচ্ছেন। এবং আমার সব আমার সবচেয়ে ভালো লাগে দু হাজার ষোলো সাল থেকে এটা আমার হাত দিয়ে উদ্বোধন হয়েছিল। ওনারা প্রত্যেক বছর আমাকে ডাকেন।